আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মুসলিম ভাইরা, আমরা কোরবানির ফজিলত ও তার মাসালা বলতেছিলাম, আজকে আমরা তার দ্বিতীয় পর্ব বলবো। আচ্ছা, যিনি কোরবানি করবেন তিনি অবশ্যই কোরবানির গোশত থেকে খেতে পারবেন এবং তার জন্য জায়েজ আছে, তিনি চাইলে ইচ্ছা করলে ফকিরদেরকে এবং ধনীদেরকে কোরবানির গোশত থেকে দিতে পারবেন এবং খাওয়াতে পারবেন। আচ্ছা, উত্তম হলো যে গোশতটাকে তিন খণ্ড করবে, অর্থাৎ তিন ভাগে বিভক্ত করবে। এক ভাগ সদকা করে দেওয়া, আরেক ভাগ নিজের জন্য বা পরিবারের জন্য রাখা, আরেক ভাগ আত্মীয় স্বজনের মাঝে বন্টন করে দেওয়া এবং বন্ধু বান্ধবদের মধ্যে। আর যদি সমস্ত গোশত সে সদকা করে দেয়, দান করে দেয়, এটা সর্বোত্তম। আর যদি সব গোশত নিজের জন্য কিংবা পরিবারের জন্য রাখে তাও জায়েজ আছে, কোনো সমস্যা নেই। হতেই পারে এটা পরিবার অনেক বড়, তাদের জন্য রাখলে সব গোশত, তাদের জন্য সবার সব গোশত দরকার, তাহলে সমস্যা নেই, গোশত রাখা যায়। বাকি উত্তম যেটা সেটা হলো তো তিন খণ্ড খেলে, এটা আমরা জানি, মানে তিন ভাগ করা। যদি আমার এই কোরবানিটা কোরবানিটা যদি মান্যতের কোরবানি হয়, অর্থাৎ আমরা মান্যত বলতে যেন আমরা যে বিভিন্ন ভাবে যে বিভিন্ন সময় যে মান্যত করে থাকি যে আমার অমুক কাজটা যদি সমাধান হয় তাহলে আল্লাহ আল্লাহর রাস্তায় কোরবানি দেব, যদি এ জাতীয় মান্যতের কোরবানি হয় তাহলে কোরবানি দাতার ব্যক্তির জন্য এই কোরবানির গোশত খাওয়া একদমই জায়েজ নাই, বরং সব কোরবানির গোশতটা ওই ব্যক্তি সদকা করে দিবে। আসি আমরা কোরবানির চামড়া সম্পর্কে। কোরবানির চামড়া কি করব? যিনি কোরবানি দাতা তার জন্য কোরবানির চামড়াটা ব্যবহার ব্যবহার করা জায়েজ আছে। হ্যাঁ, ঠিক তেমনিভাবে তিনি চাইলে এই কোরবানির চামড়া না আরেকজনকে হাদিয়াও দিতে পারেন, ধনী ব্যক্তিকে হাদিয়াও দিতে পারেন কোরবানির চামড়াটা। কিন্তু যখন এই কোরবানি দাতা তার এই কোরবানির পশুর চামড়াকে বিক্রি করে দিবে, তখন তার উপর অবশ্যই ওই বিক্রিত মূল্যটা অবশ্যই সদকা করা ওয়াজিব। এটা সে এই মূল্যটা খেতে পারবে না। আল্লাহর এই এই কোরবানি অর্থাৎ কোরবানির কোনো বিষয়টা বিক্রি করা করতে পারবে না। যদি বিক্রি করে সে বিক্রির টাকাটাও সে খেতে খেতে পারবে না কোরবানি দাতা। এই বিষয়টা খুব খেয়াল রাখা উচিত যে কোরবানি কোরবানির রশি যদি গরুর রশিটাও থাকে সেটাও ব্যবহার করতে পারবে, কিন্তু বিক্রি করতে পারবে না। কোরবানির কোনো বিষয় বিক্রি করতে, যদি বিক্রি করে তাহলে সেটা নিজে সে বিক্রিত মূল্য কোরবানি দাতা নিজে খেতে পারবে না, সেটা অবশ্যই তাকে সদকা করে দিতে হবে। বিষয়টা আমাদেরকে খুব গুরুত্বের সাথে খেয়াল রাখা জরুরি।
এবং আরেকটা বিষয়, আমাদের দেশে দেখা যায় যে কোরবানির গোশত থেকে পারিশ্রমিক দেওয়া হয় কসাইদেরকে। এই কোরবানির গোশত থেকে পারিশ্রমিক দেওয়া কোনোভাবেই এটা জায়েজ নেই, বৈধ নয়। হ্যাঁ, যদি হাদিয়া স্বরূপ দেয় কোরবানির গোশত তাহলে কোনো সমস্যা নেই, কিংবা চামড়ার মূল্য দিয়েও পারিশ্রমিক দেওয়া যাবে না কসাইকে, বরং কসাইকে আলাদা করে অন্য টাকা থেকে আপনার পারিশ্রমিক দিতে হবে। কোরবানির গোশত থেকেও গোশত দিয়েও তাকে পারিশ্রমিক দেওয়া যাবে না, এবং চামড়া দিয়ে কিংবা চামড়ার মূল্য দিয়ে তাকে পারিশ্রমিক দেওয়া যাবে না। আজকে আমরা এই পর্যন্তই। যে আমাদের সাথে থাকুন এবং ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।